কাজের সংকটে সৌদি আরব প্রবাসীরা দুঃখ দুর্দশায় কাটছে হাজারো প্রবাসীর জীবন। জীবিকার খোঁজে সৌদি আরবে পাড়ি জমানো হাজার হাজার প্রবাসী বাংলাদেশি নানামুখী সংকটে কঠিন সময় পার করছেন। বিশেষ করে সাম্প্রতিক দেশ থেকে আসা প্রবাসীরা বিপাকে পড়েছেন। অনেকের ওয়ার্ক পারমিট বা ইকামার মেয়াদ শেষ হওয়ার কারণে বৈধ কাগজপত্র ছাড়াই বসবাস করছেন সৌদি আরবে। কেউ কেউ ইকামার মেয়াদ বাড়াতে গিয়ে পড়ছেন স্বদেশি দালাল বা প্রতারকের খপ্পরে। কয়েক লক্ষ টাকা খরচ করে সৌদি আরবে এসে তিন থেকে ছয় মাসের ইকামা যারা পেয়েছেন তারাই পড়ছেন সবচেয়ে বেশি বিপাকে। বিপুল সংখ্যক বাংলাদেশির ইকামার মেয়াদ না থাকায় বৈধ কাগজপত্র ছাড়াই বসবাস করছেন সৌদি আরবে এবং লুকিয়ে কাজ করছেন তারা। ইকামার মেয়াদ না থাকায় লুকিয়ে কাজ করতে গিয়ে বিভিন্ন সময় সৌদি আরব পুলিশের হাতে ধরা পড়ে জেল খেটে বাংলাদেশে ফিরে যেতে হচ্ছে তাদেরকে। প্রবাসী বাংলাদেশিদের সাথে কথা বলে জানা গেছে, নতুন করে যারা আসছেন তাদের অন্তত আশি ভাগ প্রবাসী বিপাকে পড়েছেন। আগের মতো সৌদি আরবে কাজ নেই, বেতনও কম। অর্ধেকের মতো মানুষ কাজ পাচ্ছেন না। নির্মাণ শ্রমিকদের কাজ করতে হচ্ছে দশ থেকে বারো ঘন্টার মতো। এরই মধ্যে সবচেয়ে বেশি বিপাকে পড়েছেন সৌদি আরবের দালালের মাধ্যমে যারা এসেছেন। ইকামার মেয়াদ শেষ হয়ে গেলেও মেয়াদ বাড়ানোর সময় টাকা দিতে হয়। অনেক সময় দালালরা মিথ্যা প্রতিশ্রুতি দেয়, কাজ একটা দেওয়ার কথা বলে নিয়ে আসে, কিন্তু অন্য কাজ দিয়ে থাকে। সৌদি চার পাঁচ লাখ টাকা খরচ করে বাংলাদেশ থেকে আসার পর সৌদি আরবে দালালের খোঁজ বা যিনি তাকে ভিসা দিয়ে সৌদি আরবে নিয়ে এসেছেন তার খোঁজ পাওয়া যায় না অনেক সময়। একজন প্রবাসী বাংলাদেশি বলেন, আমি বাংলাদেশিদের উদ্দেশ্যে বলতে চাই, দালালের মাধ্যমে বিদেশে আসবেন না। এখানে অনেক লোক না খেয়ে আছে। আমি যেখানে থাকি সেখানে এক ব্যক্তি আছেন, অনেক দিন ধরে কাজ পাচ্ছেন না। যাচাই বাছাই করে তারপরে দেখে শুনে সৌদি আরবে আসবেন। অনেক সময় দেখা যায় যে সৌদি আরবে আসার পর কফিল বা কোম্পানিও খোঁজ খবর নেয় না, বা যার মাধ্যমে সৌদি আরবে এসেছেন তিনিও কোনো খোঁজ খবর রাখেন না। যারা আসে তাদের কোনো মূল্য দেয় না দালাল বা কফিল। কাজের কোনো নিশ্চয়তা নেই, তিন চার মাস ধরে বসে থাকতে হয় এবং এদের দেখাশোনারও কেউ নেই। আমাদের দূতাবাসও অনেক সময় খোঁজ খবর নেয় না। তিনি আরো বলেন, দেশে রেমিটেন্স উপার্জনের জন্য প্রতিদিন হাজার হাজার বাংলাদেশিকে সৌদি আরব পাঠানো হচ্ছে, অথচ এখানে দুই তিন হাজার টাকার জন্য কারো কারো জীবন ধ্বংস করে দিতে পরোয়া করে না দালালরা। লোক পাঠানোর আগে ভালো করে খবর নেন, এটি দেশের জন্য উপকারে আসবে, এখানকার প্রবাসীদের জন্য অনেক উপকার হবে।
একজন প্রবাসী বলেন, তিনি তিন চার মাস এক জায়গায় কাজ করেছেন, কোনো টাকা পয়সা বা কোনো রিয়াল পাননি। তার ডায়াবেটিস রয়েছে, হাসপাতালে চিকিৎসার জন্য গেলেও আটকে দিয়েছে কর্তৃপক্ষ। শেষে পরিচিতদের কাছ থেকে ধার দেনা করে কিছু টাকা জোগাড় করে তিনি এই চিকিৎসা করাতে হয়েছে। বিভিন্ন প্রবাসীর মতামত, দক্ষ বা কোনো কাজ না জেনে সৌদি আরবে না আসাই ভালো এবং আসার আগে অবশ্যই যাচাই বাছাই করে তারপরে সৌদি আরব আসার জন্য অনুরোধ জানিয়েছেন তারা।